সপ্তাহের ছুটির দিন শনিবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা গত বৃহস্পতিবার যে পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে সেইগুলোর পাশাপাশি প্রকৌশল খাতের বেশ কিছু প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে এবং কিছু প্রতিষ্ঠানে কমেছে, সেই বিষয়ে নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখব যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ দর কিন্তু গত বৃহস্পতিবার two point nine three percent বেড়ে চারশো পনেরো টাকা দশ পয়সায় দাঁড়িয়েছে। এই প্রতিষ্ঠানটির যদি বিশ্লেষণ করি যে প্রথম প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে চার টাকা বিরানব্বই পয়সা, দ্বিতীয় প্রান্তিকে পাঁচ টাকা তেরো পয়সা এবং তৃতীয় প্রান্তিকে কিন্তু মূল মানে আয়ে একটা বড় প্রবৃদ্ধি লক্ষ্য করা গেছে, বারো টাকা চুরানব্বই পয়সা শেয়ার প্রতি আয় হয়েছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের। বাংলাদেশের এই জায়ান্ট কোম্পানিটির কিন্তু গত এক বছরে মার্কেট রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের minus thirty one point three one percent. অবশ্য গত ছয় মাসে নেগেটিভের পরিমাণ কমে এসেছে এবং minus eighteen point zero three percent নেগেটিভে রয়েছে, অর্থাৎ ধীরে ধীরে পজিটিভ মুভমেন্টের দিকে যাচ্ছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। এই প্রতিষ্ঠানটির পি রেশিও কিন্তু খুবই লোভনীয় নাইন পয়েন্ট টু সেভেন, ওদিকে ডিভিডেন্ড ইল্ড ভালো ফাইভ পয়েন্ট থ্রি নাইন। এরপরেই রয়েছে রবি আজিয়াটা। এই প্রতিষ্ঠানটির গত ছয় মাসে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছে অর্থাৎ five point three two percent এবং এই প্রতিষ্ঠানটির দর two point four seven percent বেড়ে বৃহস্পতিবার দর দাঁড়িয়েছিল চব্বিশ টাকা নব্বই পয়সায়। এরপরে ছিল ইসলামী ব্যাংক। এক বছর আগে যেখানে বিনিয়োগকারীদের eleven point nine six percent positive return দিয়েছিল, সেখানে গত ছয় মাসে কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের minus thirty five point two eight percent negative অর্থাৎ। আর বৃহস্পতিবার এই প্রতিষ্ঠানটির দর two point eight two percent বেড়ে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ অর্থাৎ ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। এ প্রতিষ্ঠান পি রেশিও কিন্তু নাইন পয়েন্ট টু ফোর এবং যদি লক্ষ্য করি প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে একত্রিশ পয়সা, দ্বিতীয় প্রান্তিক হয়েছে এক টাকা একানব্বই পয়সা, তৃতীয় প্রান্তিক অবশ্য লোকসান গুনেছে পঞ্চান্ন পয়সা। এই ছিল ইসলামী ব্যাংকের কিছু ফান্ডামেন্টাল তথ্য। তারপর রয়েছে ব্যাট বিসি। এই প্রতিষ্ঠানটির এক বছর আগে বিনিয়োগকারীদের মার্কেট রিটার্ন দিয়েছিল minus seventeen point seven one percent, অবশ্য গত ছয় মাসে minus sixteen point two seven percent negative রিটার্নে তার নেগেটিভের পরিমাণ কিন্তু কমে এসেছে। ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ লিমিটেডের দর গত বৃহস্পতিবার zero point eight five percent বেড়ে তিনশো নয় টাকা চল্লিশ পয়সায় দাঁড়িয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছে ষাট টাকা পঁয়ষট্টি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে নয় টাকা আটচল্লিশ পয়সা এবং তৃতীয় প্রান্তিকে শেয়ার প্রতি আয় হয়েছে ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা।
বহুজাতিক অর্থাৎ বিদেশি প্রতিষ্ঠানটির কিন্তু পি রেশিও খুব লোভনীয় পর্যায়ে রয়েছে nine point five four percent এবং ডিভিডেন্ড ইল্ডও কিন্তু অনেক ভালো এইট পয়েন্ট ওয়ান সিক্স। অর্থাৎ এখন যে অবমূল্যায়িত যে কয়টি শেয়ার রয়েছে এর মধ্যে কিন্তু ব্যাট বিসিও পড়ে। এরপর রয়েছে United Power Generation and Distribution Company Limited. গত বৃহস্পতিবার প্রতিষ্ঠানটির শেয়ার দর two point zero one percent বেড়ে একশো ষোলো টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। এক বছর আগে বিনিয়োগকারীদের যেখানে minus twelve point eight six percent negative return দিয়েছে, গত ছয় মাস অবশ্য কিছুটা নেগেটিভের পরিমাণ কমে দশ পয়েন্ট ছয় ছয় শতাংশে নেমে এসেছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় হয়েছিল ষাট টাকা তেরো পয়সা, দ্বিতীয় প্রান্তিকে চার টাকা আটানব্বই পয়সা, তৃতীয় প্রান্তিকে আবার বেড়ে হয়েছে ষাট টাকা একুশ পয়সা। অর্থাৎ ইউনাইটেড পাওয়ার জেনারেশনের তৃতীয় প্রান্তিকে কিন্তু খুবই ভালো করেছে। এরপর ছিল ধারাবাহিকভাবে বেক্সিমকো ফার্মা। বেক্সিমকো ফার্মা কিন্তু বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে গত ছয় মাসে পজিটিভ রিটার্ন দিয়েছে twelve point two one percent. সর্বশেষ প্রতিষ্ঠানটির দর বৃহস্পতিবার three point two three percent বেড়ে বিরানব্বই টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। এরপর রয়েছে আইসিবি। এই প্রতিষ্ঠানটির দর কিন্তু বৃহস্পতিবার three point zero one percent বেড়ে চৌচল্লিশ টাকা পঞ্চাশ পয়সায় দাঁড়িয়েছে। অবশ্য গত ছয় মাসে বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে প্রতিষ্ঠানটি minus thirty one point three three percent. এই প্রতিষ্ঠানটি কিন্তু লোকসানি একটি প্রতিষ্ঠান, অর্থাৎ আগের ধারাবাহিকতায় প্রতিষ্ঠানটি কিন্তু লোকসান ধীরে ধীরে বেড়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির লোকসান গুনেছিল শেয়ার প্রতি সাতাশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে উনপঞ্চাশ পয়সা এবং তৃতীয় প্রান্তিকে এক টাকা ছিয়াশি পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। এরপর রয়েছে এমজিএল বিডি অর্থাৎ এমজিএল বাংলাদেশ লিমিটেড। এই প্রতিষ্ঠানটি পজিটিভ রিটার্ন থেকে নেগেটিভ রিটার্নে চলে এসেছে। এক বছর আগে nine point five two percent positive return দিয়েছিল বিনিয়োগকারীদের এবং গত ছয় মাসে যা two point nine nine percent negative return দিয়েছে। সর্বশেষ বৃহস্পতিবার একানব্বই টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে। তারপরে ছিল গ্রামীণ ফোন। এই প্রতিষ্ঠানটি এক বছর আগে যেখানে বিনিয়োগকারীদের twenty four point eight four percent positive return দিয়েছে, সেখানে গত ছয় মাসে minus six point three eight percent negative return দিয়েছে। অর্থাৎ ক্রমান্বয়ে কিন্তু প্রতিষ্ঠানটি খারাপ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। অবশ্য বাজারের যেই অবস্থা তাতে এটা ম্যাক্সিমাম প্রতিষ্ঠানের দেখা যায় যে এই শেয়ারে বিনিয়োগ করে নেগেটিভ রিটার্ন বা লোকসান গুনেছেন। সর্বশেষ বৃহস্পতিবার zero point two four percent বেড়ে দুশো আটানব্বই টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে গ্রামীণ ফোনের। সর্বশেষ ছিল ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক অবশ্য পজিটিভ রিটার্নেই রয়েছে, রিটার্নের পরিমাণ কমলেও পজিটিভ রিটার্নই দিয়েছে বিনিয়োগকারীদের। এক বছর আগে fifty one point four three percent positive return দিয়েছিল, গত ছয় মাসে যা কমে দাঁড়িয়েছে one point seven six percent positive return. সর্বশেষ একান্ন টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে প্রতিষ্ঠানটির। অন্যদিকে আজকে একটি প্রতিবেদন দেখব, সেটা প্রকৌশল খাতে প্রাতিষ্ঠানিক শেয়ারের রদবদল, আট কোম্পানিতে বাড়ল, সাতাশটিতে কমল বিনিয়োগ। অর্থাৎ প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কিন্তু আটটি প্রতিষ্ঠানে শেয়ারে বাড়িয়েছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, অন্যদিকে সাতাশটি প্রতিষ্ঠান থেকে তাদের বিনিয়োগ কমিয়েছেন। আর যেসব কোম্পানিতে বিনিয়োগ বেড়েছে এর মধ্যে রয়েছে WiMAX electrode, Singer B D, B D Thai aluminium, Mir Akhtar Hossain, Renwick Jageshwar. এছাড়া তালিকায় রয়েছে বেঙ্গল উইনশোর, রংপুর ফাউন্ড্রি এবং ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। অন্যদিকে সাতাশটি প্রতিষ্ঠানে তাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমিয়েছেন। এর মধ্যে ডোমিনেস স্টিল থেকে বিনিয়োগ কমিয়েছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। এরপর রয়েছে K D S accessories, B D Autocars, Coppertech industries, Anwar galvanising, Ifad autos, Bangladesh steel rolling mills. এই তথ্যগুলো স্পষ্টভাবে ইঙ্গিত করে যে প্রকৌশল খাতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আস্থা কিছু নির্দিষ্ট কোম্পানিতে বেড়েছে, আবার অনেকগুলোর প্রতি কমেছে। এটি কোম্পানিগুলোর আর্থিক পারফরম্যান্স, ভবিষ্যৎ সম্ভাবনা ও বাজার পরিস্থিতির উপর নির্ভর করছে। বিনিয়োগকারীদের মতে এ ধরনের রদবদল বাজারে নতুন বিনিয়োগ কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বিনিয়োগকারীদের উচিত কোম্পানির মৌলিক বিশ্লেষণের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।